নিলয়, গরুটারে না দুগা আছে দিলি না, মোর সকল করা লাগবে।
আব্বা বললাম কা, এই তো আমি।
ডাক দিছি, স্কুলে যাবি না? বেলা বাজে কয়টা দেহ।
নিলয়, ওই নিলয়,
আরে মামা তুই আইসি মামা, হবে না এই উঠছি, খারা খারা, আয় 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 খারা।
হপা নাই এসো। আয় আয় সকলে
আরে মামা আইসি তুই, ওরে বেটা লা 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 লা।
সকলে ল ল
মামা কালকে তো স্কুলে গেলাম না, স্যার কিছু কইবে?
ল দেখবি নে, স্যার কিছু কয় না কয় দেখবি নে ল।
তো ল দেই।
ওয়ালাইকুম সালাম, বসো। তোমরা কেমন আছো সবাই? হ্যাঁ ভালো আছি। সবার রোল কল হচ্ছে। হ্যাঁ, 1
স্যার
2
Yes sir.
7 8। আর কই এত লেট কেন? হ্যাঁ হ্যাঁ, কালকে যে পড়া দিয়েছিলাম পড়া হয়েছে? সবার হয়েছে? আচ্ছা বসো। অদিতি তুমি বলো, বলো বলো বলো। হ্যাঁ তুমি দাঁড়িয়ে থাকো। শ্রাবণী
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বাবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
গুড, বসো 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 বসো। এই তুমি বলো।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বাবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক মনে মেরেছে।
আচ্ছা ঠিক আছে বসো। সুন্দর। নিলয় বলো
আম পাতা।
বলো
স্যার ঘন্টা দিয়েছি স্যার।
বলো, পড়া বলো। ঘন্টা দিলে কি যেতে হবে নাকি? পড়া বলো। কি করো সারাদিন? বাসায় বসে তো লেখাপড়া করো না।
হ্যাঁ, তুমি বসো। তোমার বাবার কাছে আমি শীঘ্রই নালিশ দেবো, দেখা হোক, ঠিক আছে? দেখা হোক। আচ্ছা যাও, আজকে ঘন্টা যেহেতু পড়ছে তোমাদের ছুটি, ঠিক আছে? কালকে সবাই পড়া নিয়ে আসবা কালকে, ঠিক আছে? একই পড়া কালকে, ঠিক আছে? আজকে স্যারে পড়াইছে, এটা মানে গুরুত্ব সহকারে পড়লে মোটামুটি ভালোই।
ওকে আব্বা, মিস্ত্রি আয় না না কি কি আপনি দিয়ে করতেছেন কি? মিস্ত্রি কে কাম ধরে নাই?
না আব্বু, মিস্ত্রি কইছে আইবে না যে, হ্যাঁ মিস্ত্রি বলাইতে হবে না নি।
এই কোনো মানে হয়
আব্বু তুমি যে ইয়া চাকরির যে ইয়া দরখাস্তটা করছলা, সেটা কি কোনো খবর টবর পাইছো?
এটা? আব্বা কাল জানতে পারবো অনেক, কালকে সম্ভবত দেবে, কালকে জানতে পারবো অনেক।
তো এটা ভালো করে জানো দে একটু, কি একটু ঘুরে ঘুরে লাগাইছে।
আচ্ছা ঠিক আছে, আপনি থোন, ওগুলো থোন, আমি আমি করবো অনেক, আমি
মমু তো আব্বা করা লাগবে না, মিস্ত্রি আয় না কিছু না, এখন একটু তো করে করে লাগাবো আব্বু মোর।
আমি আমি করবো না, আপনি থোন, এদিকে থোন, আপনি থোন, ঘরে আন, আমি করবো অনেক।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ও সুকিয়া,
আমার সাহেব শুকতে না, আমার নাম সুখনারায়ণ।
আরে বেড়া তোরা ভালোবাসি বলাই সুকিয়া, আমি কি
ভালোবাসা লোক আমার, আপনি করে সবাই কইবে আমারে।
এ আমার এখন মাথা মাথা নষ্ট। এই জমিটা আকাশের যে দিছি, এই জমিটা কি করছে, এই এখন ময়লা জঙ্গল, আর পরে জমি দেখ কি সুন্দর পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ,
আমার মাথা কইলো এখন হেড হয়ে যাইবে। ও কোথায়?
আকাশ ওয়ালা লোক বল, হালা হালা শয়তান হালাই,
ওর কইলো খারাপ রূপ দেখো নাই তোরা, ভালো রূপটাই দেখছো।
আমরা শয়তানের লোক, ও লোক বল না
শয়তানের লোক শালার আমার মাথা এখন হ্যাং হয়ে যায়। হ্যাঁ আকাশের ফোন তো দেয়, ফোন দিবি না আরবে কি আমার শেষ করবি তোরা।
দেবু। এই ধরছে ধরছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আছেন কেমন?
ভালো কি তোরা রাখতে দাও।
আবার মুই গেলাম কি?
তোরা আর কি পেয়ারা গাছে যে গাছের গোড়ায় জঙ্গল, এই জঙ্গল জ্বালার তো পেয়ারা গাছে পেয়ারা নাই কিয়া?
পেয়ারা গাছে পেয়ারা নাই, ওষুধ পানি দিতে আছি, জঙ্গল বদলা তো খাড়াইছি।
হ্যাঁ বদলা খাড়াস কি? বদলা কি টাকাগুলো নিয়ে গুনি গুনি যে দাও, এইটা উড়ে যেতে পারবে জীবনেও।
ফল গাছে না হলে আমি কি করবো? ফল গাছে
ফল গাছের পাশের পাশের পেয়ারা গাছে বেড়া গাছে দেই গাছ মারা পেয়ারা, আর আমার গাছে পেয়ারা নাই। আমি চেয়ারম্যান মানুষ, আমি কি কম খরচা করি?
আর আল্লাহ, এটা আমি কি করবো? আমি তো ওষুধ পানি দিতে আসি।
হ্যাঁ তুই মোর সামনে আয়, তুই মোর সামনে আয়।
আই গেছি চেয়ারম্যানে ফোন দে, আর কত এমপি মন্ত্রী টাকা খাই আমার ওই বাহুরে চেয়ারম্যান ধর যাই আস্তে আস্তে
আসুক কিয়া?
এই
এ লদে এটা মুই বাগান দেখি আমি লদে ল
এখন আমার সামনে আটেন, ধর লাগবে ধরছি, নামবে রাস্তায়।
ধর একটু ধর ধর। আয়
আপনি সামনে আটেন, ওদিকে আটেন।
অবস্থা দেখ। এবারে ছাতি বান্ধার ছাওয়া আছে গাছে, এই পেয়ারা গাছের ছাওয়া আছে। আমরা গাছে হরছে কি, আমরা গাছে মারি ফেলাইছে দাও।
দেখছি তো মরছে মরছে।
হ্যাঁ মরছে, কোনো পরিষ্কার করছে ওই ও গাছে আমরা হয় পেয়ারা গাছে কোনো পেয়ারা আছে? একটা গাছে পেয়ারা আছে দাও।
ও মারি মুড়ি কিছু দে না যা,
হ্যাঁ মাটি মুটি বেড়ে মাটির অভাব আছে, এ গোড়া মাটি দেবে না।
ও টাড়ি সব খাইছে।
আমার আমার করছে কি, আমার পোতে ফকির বানায় নাই। হেই দেখ।
কাম সারছে চেয়ারম্যান ওই জায়গা ভদ্র হাজার লাগবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ সালাম পড়লাম মানে তুই আগে এদিকে আয়, এদিকে আয়, এদিকে কামাস, এদিকে আয়, দেখি যা, এদিকে আয়।
আমি জঙ্গলে গেছেন কি হইতে পারেন? এই জঙ্গলে কি আমার চেয়ারম্যান মানে এই জায়গা মুই আছি, এবার ওই চামচারটা আমার লগে আছে, হয়টা আছে, এই জায়গা আমি বদলা পাঠাইতেছি। আমি এফারান এফারান।
এ এতদিন বলছিলাম কি আশা আশা বাস দিতে আছে, এখন অফার ভাই মর বলে ওই বাসে টুনিটা নিয়ে আছে না, এই সহ দেবে।
আর ও শালা কি সাহস বোঝেন,
পেয়ারা গাছ, এই যে আমরা গাছ মারিয়ে লাগছে বেড়া, পেয়ারা গাছ আমার সব শেষ করবে, ও সব শেষ করবে।
ওর এত বড় সাহস আমি বলে ওভার বোঝেন, ও একটা জায়গা এত বড় সাহস ওর। শালা গাছে খাইতে মেললো শালা।
ও মেললেই আছে, ও পেট পাশেই পাড়া দিয়ে পেটের নাতির নারী করে বাইরে নিয়ে লাগছে।
হ্যাঁ শালা খাই মেললি গেছে,
মোর মোর ওই চেয়ারম্যান মোর বলছে কি, ও মোর নাম খারাপ চেয়ারম্যান আছে না এই বাংলায়।
ও শালা আজ খাইছি লন।
হ্যাঁ তুই এফেরাই এফেরাই।
ও হালাক গই তোমার আমার সামনে কয় কি হলেন?
হ্যাঁ কয় বুঝমান তুই এফেরাই।
আমি এবার এফারা মান এই তার কি ভিতরে তৈরি কর গেলেন কেমন?
আয় তুই আমরা কাছ তুই দেখতে যা, এই দেখতে যা।
কি হয়েছে এবার?
গাছটা এত টাকা দিবি কি হচ্ছে? এই গাছ কি হচ্ছে?
আরে গাছে তো ওষুধ দিতে আসি, জান না।
এই বদমাশ, এই গাছ ওষুধ দাও বদমাশ, এই সব শেষ করছে আমার।
এই বলে
হ্যাঁ দেখতে যা, এদিকে এদিকে এদিকে।
এ স্যার সাহেব, আমি তো সব ও খায় লুটতে পড়ছি, আমার তো ও খায় জানেন।
শালারে পান কেসা কাছে
চেয়ারম্যানের দ্বারা যাওয়া লাগে। মালা, মালা, মা, এ আমি তো চেয়ারম্যানের দ্বারা যাই বুঝছো, তুমি তো ঘরের দিকে খেয়াল টেয়াল রাখো।
আচ্ছা ঠিক আছে।
আর রান্না বান্না তাড়াতাড়ি করিও।
আচ্ছা
আচ্ছা।
মালা, মালা, এদিকে আও দি।
আপনি কেডা?
কিডা দেখতো অনেক কিডা মোরে কেডা জিগে কেডা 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 হওয়া লাগবে না। আও তাড়াতাড়ি, তোমার আব্বারে দেখছি চেয়ারম্যান বাড়ির দিক যায়, তাড়াতাড়ি আও, একটু কথা কাম আছে, তাড়াতাড়ি আও। প্রেম করতেও জ্বালা। এ বাইরে এসে সোনারা পরান্দা এ হেনবো। তোমার আব্বাই গিয়েছে চেয়ারম্যান বাড়ি, হেইয়ে দেখে মই এই তো যায়, এখন তো সময়টা যায়।
আমি দৌড়ে বেলে রান্না বান্না করা লাগে না, আব্বাই কই যাই খাইবে।
রান্না বান্না করে লাগে না, রান্না তো করাই লাগে। তোমার দেখলে তোমার পেটে খিদে আর থাকে না, এককালে ভর দিয়ে যায়, বুঝো না? হ্যাঁ
আমাকে পেটে খেটে খিড়েই দেখে যায়, না খাইলে পেট ভরে না।
বাবা, এখন আব্বাই আইবে না, আব্বাই দিকে গেছে
না এ কই যে হলে আইবে।
তাহলে আইবে। তাহলে এখন কি অবস্থা কি? তোমার যে কাল ফোন দিয়েছিলাম মই, তোমার কই নাই যে ওই কোনায় আবার ওই পোলের বাড়ি কোনায়
তা আমি যে ঘরে মেহমান আনলে
মেহমান আলে মেহমান আলে।
এই তো ফোনটা ধরতে পারি নাই।
এখন কি হল ভাল লাগে না আর। কবে চাকরি, হ্যাঁ কাল জানাইবে, কবে বিয়ে হরমু, কবে কি হরমু, মোরা তো সহ্য হয় না বুঝ।
খাও আপাই পারবে।
ও বাবা, এই করবে এককালে সুদ বিয়ের পর দিয়ে এককালে।
আপনি যান যান যান, আইব
ও কি তুমি এরম হরো কে হন, মুই কিন্তু অনেক কষ্ট করে দিয়ে আইছি তোমার।
আমার পাকা রান্না আছে, আমার ওটা লাগবে।
খোদা রান্না মোরে ঠেললে বাইকে দেবা না।
যান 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 যান।
আচ্ছা এই করো, ওই কাল তো কিন্তু ওই আম গাছতলা থাকতি।
ছাতিটি মোর মাথায় তার তুই ধর কি
ভালো লোক না
এটা কি রে মানে এটা কার?
দেন দি এটা আমার সাথে দেন দি।
হ্যাঁ এই হো না এবার এদিকে তোর বলা না তোর মারছি হেতে তোর ভালো পাই মুই বেশি না, তুই মোর তো শের বেড়া।
কি তুমি কি?
এই যে মাইয়েটা তাহা যা লাগুক তুই কি এমনি আপুসি আয় বিয়ের কথা কবি, নাইলে তাহা যত লাগুক মুই দেবো, মাইয়ে লাগলে তুললে লই যাবি।
হুম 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 মই পারবো না, মোর একটু আমরা ওই যে মারছিলেন না এই বালটা বিহার কি ওকে
মাথা নষ্ট হয়ে যায় তোরে যা কইছি হন, তোরে আমি যা টাকা লাগে মুই দিয়ে মুই তোরে কইছি তুই যে বলবি আর আনবি, মাথা হেট করিস না তোরা কইলো।
আমি এখন দেশেন না দায়িত্ব, আমি চিনতে না রাইতে আমের লই যেতেছি।
তুই মোর শের, তুই মোর শের, তুই মোর শের।
আড়েন আড়েন আন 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 আর শের তো এই সময়
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী, তোমার বেলা নেব সখী, তোমার কানের সোনা সুজন সখী রে, তুমি যমুনায় ডুব দেব রে। ওরে হস মই বলে দাম এত বছর প্রেম করি এবার আমার কাছে দাম না, এই কি মানে তোমার লইয়ে কিন্তু মনে হয় আমি কিন্তু চুম দিখামো, বুঝছো? আমার মন তুমি সোনার আমার কলজার মধ্যে আও, এই তুমি রয়েছো ওই দূরে আর মই রয়েছে যে এখানে একই হয় কি ডোববা না সোনাটা আও আও শোনাও। আমার মনে রং লেগেছে তুমি বোঝো না, ওরে তুমি বোঝো না।
মালা মালা
এ তোমার আব্বা ডাহে বুঝছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়, দাঁড়া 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 দাঁড়া, বিরাইতেছি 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 বিরাইতেছি,
এ গেলি কই? এই তো না।
না বিরাইতেছি, দাঁড়াও। এ তোমার আব্বাই ডাকে তাড়াতাড়ি।
আমি বাড়ি যাই, তুমি যাও গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাই বাই শোনা শোনা, বাই বাই টাটা, তাড়াতাড়ি যা।
এই শয়তান সেরি গেলি কই? ভাতটা দিবি না তোকে, ভাতটা খামো তো তোরে তো খুঁজে আইবি না, বলাই পেই না, কি অবস্থা কি?
আমি খালি পানি আনতে গেলাম।
পেটে খিদে লাগছে, সামনে তোকে ভাত দে, খিদে লাগবে।
লন খাইলাম খাইলাম বাতি মন লন।
মিস্ত্রি বোঝো আমার কোন কইছে
ও যে কোনো মূল্যর ধরে লইছেন।
কেমন টাকা নদীতে একটু কি দেখছো?
ও কি হ্যাঁ মেঘনা চাইতে বৃষ্টি।
ওই সাইড তুমি
ও বালা পানি নিতে আইছো?
আপনার লাগে পান নিতে আইছি, আপনি ভাত খাইবেন।
তো পানি নিতে আইছো, মগলা একটু কামা চাই।
কোথায় যাবো?
লইলে লইলে
আয় কি দরকার একটু
আমরা সারেন।
লা
এই না এই না।
এবার আর কান্দে না, অজ্ঞান হয়েছে।
ধর দেখা দেখা লই আনো।
দাও তো আর দি।
আহারে, মালার ধরে লই যেরমের নীলের তো ফোন দিয়ে হনি কওয়া লাগে।
এই লইছ আমার শের।
আচ্ছা
ওরে আমার একের লোক, তুই তুই খাস লোক, তুই যা চাওয়াই আমি তাই দেবো।
হ্যাঁ মাথা আর কি করবো?
যা রুমের ভিতরে নিয়ে যা।
বসেন আমি
আমার এতদিনের সাধনা তুই পূর্ণ করলি।
চেয়ারম্যান সাহেব।
ঠিক আর তোর চাও কি আমার দে
হ্যাঁ আমি কি করবো? চাচাই পরে দেখবো না, আমার একটু কাম আছে যাই।
না, তোরা আজকে ফুর্তি করবি, আমোদ করবি, আরে পার্টি দিবি যাইয়া।
হ্যাঁ করবো। আরে আসো,
এই মা, টাকা নিয়ে যা।
না লাগবে না।
আর বেড়া তোরা যে কাজ করছো তোকে আমি তোকে লগ্গে আমি আজ ধন্য হয়ে গেলাম।
এবারে এই হনসো কি হইছে? তোমার মালার হ্যাঁ ধরি লই গেছে, আর মানে দল বলাই গিয়া।
মালা রে
হ্যাঁ হ্যাঁ, তোমার মালার হ্যাঁ উড়েই লই গেছে, অজ্ঞান মানে লই গেছে।
চেয়ারম্যান মালা,
হ্যাঁ
বেটা চেয়ার মানে কি মাইটা বিয়ে হরবে?
সে আমার বিয়ে হবে না,
মাইটা বিয়ে হইলাম কি নে কি হরে আর হালাই যা করবে আল্লাহ লদেই লদেখ কি আয়
ও সে আমার হালা শেষ হালা ওলা বিয়ে হবে না।
আকাশ, ওই আকাশ, মালা কই? মালা, মালার করছো কি?
ওকে ডাই
এই মালা মালা কই?
তোমার মালার
শালা কই? শালা মালা কই? ওই মালা রে তাই, ওই মালা রে, ওই শালা।
আরে আরে আল্লাহ,
হ্যাঁ বেটা বহুত দিন গপ্প দেখাইলি, আই দি বহুত খিসকে পাইললি। হ্যাঁ কাল লাগে খিসলো বেটা, তোর বান্ধব প্রেমিকাও গেছে আর তুইও গেছে।
সব খুব হয়েছে
হ্যাঁ বাইসে থাকতি কাম হইতে পরসে ভালো প্রেমিকে পাই।
তার দেখ।
থাক থাক, ওপারে যে ভালো থাকিস, ওপারে যে ভালো থাকিস কিন্তু।
কলাটা গেলে কম নেই, কলা গাছ কাটা একটু সার দেওয়া লাগবে। এখন এই যে বাড়ি বুড়া মানুষ, হ্যাঁ
এটা খবর হচ্ছে রে, এদি চেয়ারম্যানের লোকজন দি নীলারে দি মাথায় বাড়িতে শেষ করে লাইছে।
কও কি কোন সময়?
কোন সময়? একটু আগে।
আরে খোদা রে,
দৌড় দৌড় দৌড়। ও স্যার মশাই, মশাই দৌড় খোলেন।
কি হয়েছে?
কি হচ্ছে ওদিকে নীলের কাম বানাই দিয়েছে,
নীলের কাম বানাইছো, কি হচ্ছে তোরা?
আপনি সেই লাড়ি এই তো ভেঙে গেছি।
লাড়ি দিয়ে একটা মার দিছে।
এটা তো প্রায় কাম বানাই হয়ে গেছে, এটা তো বুঝে যায় যায়।
হ্যাঁ আমি পলান হপালে দৌড় দৌড় দৌড়।
আমার সব শেষ, আমার সব শেষ। নিলয় কই? নিলয়, আমার নিলয়, নিলয়, আমার নিলয়।
নিলয়, নিলয় রে, নিলয়, ও নিলয়, কি হয়েছে আব্বা?
আরে আমার বন্ধু, আরে
আব্বা রে, আব্বা, আব্বা, তোমার কি হয়েছে আব্বা? ও নিলয়, ও নিলয়, আরে খোদা রে, আরে খোদা, আরে ও নিলয়, আব্বা, আব্বা রে, একটু মুখটা খোলো আব্বা, আব্বা রে, একটু মুখটা খোল আব্বা, ও আব্বা, আব্বা রে, ও আব্বা রে, ও আব্বা, তুই কোথায় গেলি মোরে তুই রে আব্বা, আব্বা রে।
পুলিশ খবর দেন, পুলিশ পুলিশ। কাকা কাকা পুলিশ খবর দিতে, পুলিশ খবর দিতে হবে, নাহলে কাম হইবে না। কাকা আর এত কাঁদবে না।
আমার সর্বনাশ করছে কিনা? এই কত কি করছে কিনা?
আমার সামনে আমার বন্ধুরে ডিলারে এই মার দিলা চেয়ারম্যানের লোকে, আর নিজের ক্ষতি এর তো ক্ষতি করছে, এটা আমি চেয়ারম্যান নিয়ে আর এর কেস দেওয়া লাগবে, এছাড়া কোনো উপায় নাই।
এই সর্বনাশটা করলে চেয়ারম্যান নিয়ে। আ বাবা,
পুলিশ খবর দিতে, পুলিশ খবর দিতে হবে, তাহলে কি হইবে না। কাকা পুলিশ খবর দিতে হবে, পুলিশ, আর নাইলে চেয়ারম্যানের বিচার করা যাবে না, চেয়ারম্যানের বিচার করা যাবে না নাইলে।
খবর দাও, তুমি ফোন দাও, তুমি ফোন দাও, তুমি ফোন দাও,
তুমি ফোন দাও বাবা, তোমার নাম্বার আছে, তুমি ফোন দাও।
কাকা এত পুলিশ এসে জানানো লাগবে, ফোন দিলাম।
বাবা, তুমি দাও।
ফোন দাও বাবা, ফোন দে।
ও নিলয়, ও নিলয়।
বাবা।
হ্যাঁ হ্যালো, ঝালকাঠি থানা থেকে বলছেন? হ্যাঁ, এখানে তো দুইটা খুন হয়ে গেছে, একটা আমার বন্ধুরে একজনে খুন করে লাগছে চেয়ারম্যানের লোক, আর একজন খুন হয়েছে। আপনারা তাড়াতাড়ি আসেন, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি পুলিশ পাঠান, তাড়াতাড়ি পুলিশ পাঠান, দুজন খুন হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন।
গাইছে গাইছে। এই শালা গাইছে গাইছে গাইছে।
স্যার আন, তাড়াতাড়ি আন স্যার। স্যার ওই ওই যায় স্যার, জি স্যার চলো।
ওরা ওরা
এই বড় গাড়ি টান দে।
আমি কেটা তুমি বোঝো না? অ্যারেস্ট করো।
ড্রাইভার গাড়ি বন্ধ।
হ্যাঁ, এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো। কারা এক পানে কারা মার্ডার করার সময় মনে থাকে না, আইয়ে পাইলি খালি কাম করতে মন চায়।
ছাড়বেন কত লাগবে?
আমি কোনো ঘুষ খাই না।
কত?
আমি কোনো ওরে ঘুষের কথা কইছে, ঘুষের কথা কইছে।
ওদের রিমান্ডে দেবো, রিমান্ডে।
কত লাগবে কি চান আপনি এই যে বলেন।
কি তুমি আমাকে ঘুষ খাতাছো?
আপনি কত অঙ্কের চান আপনি এই যে বলেন।
মোরে ছাই দিন স্যার, মুসল্লি ভাই
আমি ঘুষ খাই না।
স্যার ও মোর মাইয়ের সর্বনাশ করো চেহার নামে
এই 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 দাঁড়াও, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও
ধরে জোতা দিয়ে লো স্যার। ও চেহার মান, ও চেহার মান নামে কলঙ্ক।
স্যার
ওরে
দাঁড়াও, এই দাঁড়াও, এই
ও না চেহার মানে লুচ্চা চেহার মান,
স্যার
আইন নিজেরা তো তুলে নেন না কেউ।
লুচ্চা চেহার মান মোর মতো
আইন নিজের হাতে নিও না, আইন নিজের হাতে নিও না। এই এক মিনিট শোনো, এই কথা শোনো, এই কথা শোনো, এই এই দাঁড়ান, কথা শোনেন, দাঁড়ান দাঁড়ান, এই শোনেন শোনেন শোনেন, আপনারা ফোন দিয়েছেন না আমার কাছে?
এই স্যার একটু মরে দেন, স্যার একটু মরে ওতার একটু দেন, ওতার দেন। হ্যাঁ, মোর মনে জ্বালাটা একটু মেয়ে জ্বালাটা মেয়ে ওর একটু দিয়া ও না।
হ্যাঁ, আপনারা যখন ফোন দিয়েছেন এদেরকে আমরা ধরছি, এদের শাস্তি হবে।
হ্যাঁ
আপনারা কেন নিজের হাতে আইন তুলে নিচ্ছেন?
আইন সাজা দেবে।
স্যার, মোর মনটা মানে না, ওরে দুইটা দি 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 ওর দি দি।
হ্যাঁ বুঝতে পারছি, যার সন্তান থাকে না সে বোঝে, যে অপরাধ সে করছে তার শাস্তি অবশ্যই হবে।
হ্যাঁ ওরে দুইটা দি দেন,
তাকে আমরা ধরছি, তার বিচার অবশ্যই হবে। শুধু শুধু আপনি নিজের হাতে আইন তুলে নিয়েন না,
আমার 2 মিনিটের মানে ওর একটু দেন।
আপনি ধৈর্য ধরেন, এর বিচার হবে। বললাম তো, আমি বলছি এর বিচার হবে।
স্যার স্যার মোর একটা পোলা এই মাগের ভয় খাইছে, গোল্লাই দেশে এই মাগের ভয় খাইছে।
জি বলেন। ওর বিচার হবে বড় ধরনের। ওর
আমনে মোর মা বাপ, আমনের উপর আমার ভরসা আছে, আমনে মোর পোলার বিচার আমি ওর ফাঁসি চাই, আমি ওর হালা ফাঁসি চাই, আমি ওর ফাঁসি চাই।
আপনি চিন্তা করেন না, আপনাকে ডাকা হবে, আপনারও ডাকা হবে, আপনাদের জবান নেওয়া হবে, আপনারা চিন্তা কিছু করেন না।
আচ্ছা, ফাঁসি ফাঁসি, আমি ওর ফাঁসি চাই, আমি ওর ফাঁসি।
ওকে নিয়ে যাইতেন, নিয়ে যাইতেন। এই চল।